আমি বলবো ফিলিস্তিন আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই যুদ্ধে যারা চালায় যাবে তারাই হবে ইমাম মাহদির সৈনিক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনে বলেন, যদি তোমরা আমার দ্বীনের ইসলামের সাহায্য করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। কিন্তু আল্লাহর সাহায্য এখন কেন আসে না? আমরা নিজেরাই দোষী, ঠিক না বেঠিক? আমরা আল্লাহর দ্বীনের সাহায্য করতে পারি না বলে আল্লাহর সাহায্য আবাবিল পাখি আসে নাই, ঠিক না বেঠিক? আল্লাহর সাহায্য কখন আসবে? আমরা যখন ওয়াস্তাইতু মাস্তাতাতু মিন কুওয়া, আল্লাহ বলেন তোমরা যোগ উপযোগী অস্ত্র তোমরা ধারণ করো, শক্তি অর্জন করো, আর কাফেরদের লড়াকুদের বিরুদ্ধে তোমরা ঝাঁপিয়ে পড়ো, তাহলে আল্লাহর সাহায্য আসবে। আমরা তো ঘরে বইসা থাকি, ঠিক না বেঠিক? ঘরে বসে এক জোগালে বলে গো ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে একটা মারলে দি শেষ, মুসলমানে কই, ঠিক না বেঠিক? আমি বলবো কোন একটা জাতিকে তাড়াতাড়ি মারা নিস্তে নাবুদ করা সম্ভব নয়। মানুষে মনে করে গাজা বুঝি শেষ, আর ফিলিস্তিন বলতে কিছুই থাকবে না। আমি বলবো ফিলিস্তিন আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর রাসূল ভবিষ্যৎবাণী করে গেছে যে আমার একটি হক হকের দল কিয়ামত পর্যন্ত তারা যুদ্ধ করে যাবে, কিন্তু কোন গুরুত্ববাদীরা তাদেরকে ঠেকাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত তারা যুদ্ধ করে যাবে, আর এই যুদ্ধে যারা চালায় যাবে তারাই হবে ইমাম মাহদির সৈনিক। মুসলমানদের পক্ষে, দ্বীনের পক্ষে কাশি সাক্ষ্য দিবে যে আমার নিচে একটা ইহুদি লুকায় আছে, ধর। আমরা মুসলমান জাতি ভয় পাই না, মনে করছে ফিলিস্তিন বুঝি শেষ। না ভাই, আগামীকাল মার্চ ফর গাজা, আগামীকাল মার্চ ফর গাজা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের ঢাকা শহরে ইতিহাস সৃষ্টি হবে। আমরা এমন এখানে যে সমর্থন আছে মার্চ ফর গাজা, আগামী শনিবার আমাদের শাহবাগ থেকে, আগামীকাল শনিবার শাহবাগ থেকে শুরু হবে মিছিল, মানিক এবং মানিক মিয়া এভিনিউ পর্যন্ত চলবে। অতএব আমরা সেখানে দল মত নির্বিশেষে সকলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে এখানে হাজিরা দেব। এখানে আমরা মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানাবো, বিশ্বের কাছে সংহতি তাদের পক্ষে জানাবো, যাতে মুসলমান থেকে শিক্ষা নেই, বাংলাদেশ থেকে প্রতিটি মুসলিমরা তো শিক্ষা নেই, বাঙালি যদি রাষ্ট্র হয়ে যদি তারা প্রতিবাদের জন্য জীবন দিতে পারে, আমরা কেন অস্ত্রের বলে তাদেরকে হামলা করব না? উদাত্ত আহ্বান আল্লামা মামুনুল হক সাহেব সহ সকল দলের নির্বিশেষে, সকল দল মত নির্বিশেষে সকল পেশাজীবীর দলেরা, এমনকি খেলোয়াড় সহ এবং ছাত্র সমাজ সহ আলেম সহ স্কুল ভার্সিটির সকল পেশার শ্রেণীর লোকেরা সেই ঢাকা শহরে থাকবে। সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের মতো আলোচনা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।